মানে সারাদিন যে বাচ্চা দৌড়াইতো এখন সে বাচ্চা হাঁটতে পারে না। বিশ্বাস করেন আব্দুর রহমান এখন হাঁটতে পারে না, শুধু কুলে উঠে যায়। আগে ওকে কুলে নিলে ও করতো কি না আমি কুলে উঠবো না, আমি খেলবো। তো এইসব সব কিছু মিলিয়ে আসসালামু আলাইকুম সবাইকে, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন আল্লাহর রহমতে। আর আমাদের অবস্থা কি, আমাদের সংসারের উপরে যে কত বড় একটা বিপদ যাইতেছে, মানে একটা ঝামেলা চলতেছে, সেটা তো আপনারা জানেনই যারা আগের ভিডিওটা দেখছেন। বড় সতীন বলতেছে যে জামাইকে নাকি ডিভোর্স দিয়ে দিবে ইত্যাদি ইত্যাদি আরও অনেক কিছু। তো মানে ডিভোর্স দিয়ে দিলে, ও যদি ডিভোর্স দিয়ে দেয় জামাইকে, আমি যে কিভাবে কি করবো আমি বুঝতেছি না। আমার মাথার উপরে এত প্রেশার যাইতেছে, ওকে এত বুঝাইতেছি, ও কোনো বোঝেই মানতেছে না। ও ওর মানে কি বলে তেরামি নিয়ে বসে আছে যে না ও যেটা বলতেছে এটাই নাকি ঠিক, আমি নাকি ওকে ভুল বোঝাইতেছি। মানে মাথার উপরে এত বেশি প্রেশার যাইতেছে। এর মধ্যে গত ভিডিওতে দেখি যে কিছু মাতব্বর, মানে অতিরিক্ত মাতব্বর আপুরা তাদের মাতব্বরিগুলো আমাদের কমেন্ট বক্সে দেখাতে চলে আসছে, বলে যে আমরা নাকি নাটক করতেছি। আপনি কি নাটকের মানে বুঝেন আপু? নাটক মানে বাচ্চাদেরকে কষ্ট দিয়ে আমরা নাটক করবো, এটা কখনো হইতে পারে? আমরা মা হয়ে বাচ্চাদেরকে কষ্ট দিয়ে তারপরে এই ধরনের নাটকগুলো চালাবো? শুধু মা কেন, কোনো মানুষ পারবে কোনোদিন বাচ্চাদেরকে কষ্ট দিয়ে এই ধরনের নাটকগুলো করতে? হ্যাঁ, আমরা বড় মানুষ, আমরা না হয় নাটক করতে পারি, এই কারণে বাচ্চাদেরকে কষ্ট দিব? আর নাটক মানুষ কেন করে? এই কারণে করে যে একটা কন্ট্রোভার্সি তৈরি হবে, কন্ট্রোভার্সি তৈরি হলে নেগেটিভ মন্তব্যগুলো আসবে। আর নেগেটিভ মন্তব্যের ক্ষেত্রে কি হয়, সেখানে আরও 10 জন এসে মানে আরও নেগেটিভ মন্তব্য করে, আবার আরও 10 জন এসে প্রতিবাদ করে যে না তারা এমন না, এটা সেটা। তো একটা এনগেজমেন্ট বাড়ে, ভিডিও ভাইরাল হয় আর কি। তো আমাদের তো এইসব কিছু দরকার নাই, আমরা নাটক কেন করব? মানে সব সংসারে কি সবসময় শুধু হাসি খুশিই থাকে? কখনো কোনো ঝগড়া ঝামেলা বিপদ কিচ্ছু আসে না। আমাদের মানুষের জীবনটাই তো এমন, হাসি কান্নার মধ্য দিয়ে যায় আমাদের মানুষের জীবনটা। আর এটাকে মানে বানায় দেয় যে নাটক। আমরা ডেইলি ব্লগার, আমাদের ডেইলি লাইফে কি কি হইতেছে সেই সব কিছু আপনাদের সাথে আমরা শেয়ার করি। তো আমাদের এখানে লুকোচুরি করার মতো কিছু নাই যে না আমাদের ব্লগ করতেছে এই কারণে সবসময় হাসি খুশি দেখাতে হবে, কখনো খারাপ কিছু দেখানো যাবে না। মানে শো অফের একটা ব্যাপার আছে না, এগুলাকে শো অফই বলে। আমরা এসব করতে আসিনি অনলাইনে। আর আমাদের নাটক করার কোনো প্রয়োজন নাই, ভাইরাল হওয়ারও দরকার নেই। আমরা আসছি ব্লগিং করতে একদম শখে শখে, যে মানে বাচ্চাদের সাথে সারাদিন কি করতেছি, নিজেরা লাইফে কি করতেছি, মানে ডেইলি, সেগুলো আপনাদের সাথে শেয়ার করব। আর আমাদের বাচ্চাদের হচ্ছে এখন 2 বছর বয়স চলতেছে, 2.5 বছর একজনের, আরেকজনের 2 বছর প্লাস। তো এই সময়টা কিন্তু বাচ্চারা অনেক বেশি চঞ্চল থাকে, রাগ জেদ অনেক বেশি বেড়ে যায়, কারণ তাদের মধ্যে কি হয় একটা স্বাধীন চেতা ভাব চলে যে আমি যেটা বলতেছি এটাই করতে হবে, মানে ওরা ঠিক ভুল কিছুই বোঝে না। তো এই মুহূর্তগুলো কিন্তু জীবনে আর কখনো ফিরে আসবে না। বাচ্চারা বড় হতে থাকবে, তখন তাদের একটা মানে বুঝ চলে আসবে যে না আম্মু যেটা বলতেছে সেটা আমার করতে হবে। তখন ওরা আগুন চিনবে, পানি চিনবে, না আমার ওইখানে যাওয়া যাবে না, আমার ওইখানে যাওয়া ঠিক না। তো যখন ওরা বড় হতে হতে এই জিনিসগুলো আমরা হারিয়ে ফেলবো, আর কখনো কিন্তু পাবো না। তাই বাচ্চাদের নিয়ে যেতে আমাদের কিছু স্মৃতি থাকে, সুন্দর স্মৃতি, এই কারণে হচ্ছে আমাদের ব্লগিংটা শুরু করা, যে ওদেরকে নিয়ে আমরা কি কি করছি সেটা ওরা বড় হলে ওরা নিজেরাও দেখবে, আমরাও দেখবো, ওরা নিজেরাও দেখবে, জিনিসটা অনেক বেশি এনজয় করবে। আর মানে এই জায়গার মধ্যে নাকি নাটক চলে আসে, মানে বাচ্চাদেরকে কষ্ট দিয়ে কখনো সম্ভব? ছোট ছোট বাচ্চা কি আর বলবো। আর আপনারা মানে দেখতেছেন যে সংসারে একটা ঝামেলা চলতেছে, এসে একটা পরামর্শ দিবেন, ভালো কথা বলবেন, বুঝাবেন যে না আপু এটা করা ঠিক না, তুমি এই ডিসিশনটা নিচ্ছ একদমই ঠিক না, তুমি এইভাবে করো, মাথা ঠান্ডা করো। যে আপনারা এই ধরনের কমেন্ট করলে লাভ হবে কি? যারা নেগেটিভ মন্তব্য করেন তাদেরকে বলতেছি, আমাদের ভালোবাসার আপুরা যে কত সুন্দর সুন্দর কমেন্ট করছে আমি বলে বোঝাতে পারবো না। মানে আমি আমার সতীনকে এত ভালোভাবে বোঝাতে পারি নাই, আপুরা শুধুমাত্র ভিডিও দেখে আমার সতীনকে এত ভালোভাবে মানে কমেন্টগুলো করছে, বুঝাইছে যে না আপু এই ধরনের সিদ্ধান্ত ঠিক না, এটা সেটা অনেক কিছু। তো এর মধ্যে এসব মানে আমি ভিডিও শুরুতে অনেক রাগারাগি করে ফেলতেছি, কারণ এই ধরনের মন্তব্যগুলো দেখলে আমার এত রাগ লাগে। হ্যাঁ অন্যান্য ভিডিওতে করে ঠিক আছে যে এটা নাটক ওইটা নাটক, ভাইরাল হওয়ার ধান্দা, কিন্তু বাচ্চাদের বিষয় নিয়ে কি এটাকে কেউ নাটক বলতে পারে? আপনারা একটু বলেন তো। আর এখানে বিষয়টা যেটা হয়েছে, অনেকেই ভাবতেছে কি অনেক ছোটোখাটো বিষয় হয়েছে, এটা নিয়ে আমার হচ্ছে শ্বশুর শাশুড়ি হাজব্যান্ড তারা অনেক বেশি রাগ দেখাইতেছে আমার সতীনের সাথে। আসলে আমি আপনাদেরকে একদম শুরু থেকে ঘটনাটা বলি, তাহলে আপনারা বুঝতে পারবেন যে আমাদের সংসারে আসলে কি হচ্ছে। এই জিনিসগুলো যদি মানে সেম জিনিসগুলো আপনাদের সাথে হইতো, আপনাদের মানে আপনি তো একজন মা, আপনার অবস্থা কেমন হইতো, আপনার হাজব্যান্ডের পরিবারের মানুষের অবস্থা কেমন হইতো, ওনারাও কি ট্রমাটাইজ হয়ে যেত নাকি, সেটা আপনারা নিজেদের বাস্তব জীবনে কল্পনা করে তারপরে বললেন। তো আমি যদি একদম শুরু থেকে বলতে যাই, আমার শুরু করতে হবে আজ থেকে আরও 2 মাস আগে থেকে। তো 2 মাস আগে আমরা একটা ব্লগ আপলোড করি যে টানা মানে 14-15 ঘন্টার মতো হবে, আমরা মানে ঠিক জানি না যে চুলাটা কখন জ্বালানো হয়েছিল, তবে 12 ঘন্টা প্লাস 14-15 ঘন্টার মতোই আমাদের কাছে মনে হচ্ছে আর কি। এটা নিয়ে আমি একটা ব্লগ আপলোড করছিলাম যে কি ভয়াবহ অবস্থা গেছিলো সেই দিন আমাদের। কিছু ভালো ভালো কাজও করছিলাম, এই কারণে মনে হয় যে আল্লাহ রহমত করছে, আলহামদুলিল্লাহ বেঁচে গেছি। তো আপনি বুঝেন টানা 14-15 ঘন্টার বেশি রান্নাঘরে চুলা জ্বলে থাকা, যে কোনো মানে দুর্ঘটনা একটা ঘটেই যেত। আমাদেরকে একটা আপু কমেন্ট করছে যে সে নাকি ডিম চুলায় সিদ্ধ করতে দিয়ে গেছিল, পরে 2 ঘন্টা পরে বাসায় আসছে, মনে পড়ছে তার 2 ঘন্টা পরে কোথায় জানি গেছিল ডিম সিদ্ধ দিয়ে। তো এসে দেখে যে পুরা ঘর ধোয়া ধোয়া হয়ে গেছে, অবস্থা পুরো খারাপ। অনেক দিন হয়ে গেছে আপুর, নাকি কয়েক মাস বা বছর হয়ে যেতে পারে, তারপরও আপু সেই ট্রমা কাটিয়ে উঠতে পারতেছে না। আর আমাদের চুলা মানে 15 ঘন্টার মতোই জ্বালানো ছিল, তো সেই জায়গায় কি আমাদের একটু মানে আমার সতীনকে কি বলবো না যে তুমি কেন সাবধান হও নাই, এ ধরনের ভুলগুলা করা কি ঠিক? ওই দিন তো ওরও ক্ষতি হইতে পারতো, পারতো কি ক্ষতি হয়ে যেত। আর এটা নিয়ে কথা তো শোনাবেই, এত বড়সড় একটা দুর্ঘটনা, আপনারা কি চুপ করে থাকতে পারতেন যে না চুলাটা জ্বালিয়ে চলে গেছে, সবার একদম জানের রিস্ক হয়ে গেছে, আপনারা চুপ করে থাকতে পারতেন? আমাকে একটু বলেন তো, বা আপনার হাজব্যান্ড পারতো? তো এই কারণে একটু রাগ দেখাইছে তো আমার হাজব্যান্ড। আর শ্বশুর আব্বু কি কি বলছে সেটা তো আপনারা ভিডিওতে দেখছেন, যারা ব্লগটা দেখছেন আমাদের, তখন টানা 12 ঘন্টা প্লাস আমাদের চুলা জ্বালানো ছিল। তো শ্বশুর আব্বু একটু একটু রাগারাগি করছে, তাও কি রাগারাগি যে তোমরা একটু সাবধান থাকো না কেন, আমাদের এই জায়গাটা তো ভালো না, রাস্তা একটু চিপা চিপা, মানে গলির ভিতরে তো ওইরকম একদম প্রপার সাইডে না, তো এখানে তো ফায়ার সার্ভিসের গাড়িও আসতে পারবে না যে আগুন নিভাবে, আর যদি কোনোভাবে এসেও পড়ে পানির কোনো ব্যবস্থা নাই চারিদিকে, তো অবস্থাটা কি হইতো আপনারা বলেন তো। আমার হাজব্যান্ড এটা নিয়ে একটু ওর সাথে রাগারাগি করছে, তাও ওই দিন তেমন কিছু বলে নাই, তেমন কিছুই বলে নাই ধরতে গেলে। এক সপ্তাহ পরে গিয়ে ধরছে, যখন একের পর এক একটা সপ্তাহ ধরে ভুল করেই যেতেছে আমরা দুই সতীন, তাও ক্যামেরার সামনে এসে রাগারাগি করছে, কান্নাকাটি করছে আমরা, এরপরে আবার সরি বলে মাফও চেয়ে নিছে। আসলে সেদিন ভিডিওতে এইসব কথা বলছে এই কারণে যাতে আমরা সংশোধন হই, আমাদের মধ্যে একটু কি বলে সিনসিয়ারিটি আসে যে না এই ধরনের কাজগুলো করা যাবে না, এই কারণে এইসব কথা বলছে। আর শাশুড়ি আম্মা কি করছে, সে তো একদিন পরে বাসা থেকে আসছে, বাসায় আসছে ডিউটি করে, তার 24 ঘন্টার ডিউটি ছিল। তো সে এসে হচ্ছে এই বিষয়টা এত বেশি মানে পাত্তা দেয়নি আর কি, কারণ একদিন পরে এসে তো আর কিছু দেখে নাই। যেদিন হয়েছে সেদিন আমরা যে ছিলাম, আমাদের যে কতটা ভয় লাগছে এখনো পর্যন্ত সেই ভয় কাটতেছে না। তো সেই জায়গায় তো একটু রাগারাগি করা একদমই স্বাভাবিক বিষয়। তো এইটাকেও আপনারা দেখি যে অনেক কিছু নিয়ে নিয়েছেন, আসলে আপনার সাথে ঘটলে বুঝতে পারতেন যে জিনিসটা আমাদের সাথে ঠিক কেমন হয়েছে। এখনো বলতে গিয়ে আমার গলা বসে যাইতেছে। তারপরে কি করলো, এই আগুনের ঘটনা গেল, আব্দুর রহমানের কপালে অনেক জোরে ব্যথা লাগছে, এখন পর্যন্ত ওর এই কপালের দাগটা যায়নি, এত বাজেভাবে ও ব্যথা পাইছে। মাঝে মাঝে বলে উঠে যে আম্মু আমার এখানে ব্যথা, এখনো পর্যন্ত প্রায় 2 মাসের মতো হয়ে গেছে, এখনো পর্যন্ত বলে যে আম্মু আমার এখানে ব্যথা। তো তখন আপনার কি খারাপ লাগতো না আপনার সন্তান যদি আপনার সামনে এসে বলে যে না আমার এদিকে ব্যথা করতেছে এতদিন পরেও, তার মানে বুঝেন ও কত বড় ব্যথাটা পাইছে। তা আপনারা আমাদের হাজব্যান্ড শাশুড়িকে নিয়ে দেখি যে অনেক কিছু বলেন, তো হাজব্যান্ডের একটু কম বয়স আপনারা সবাই জানেন, ব্লগে আমরা আগেও শেয়ার করছি যে আমাদের সবার বয়স একটু কম কম, তো আমাদের সংসারে সব কিছু বুঝিয়ে নিতে একটু টাইম লেগে যায়।
আর আমাদের হাজব্যান্ডের একটু রাগ বেশি, যখন রাগ ওঠে তখন সে নিজেকে কন্ট্রোল করতে পারে না। আর আমরা বাচ্চাদের বিষয়ে, আমাদের ফ্যামিলিতে এই সংসারে সবচেয়ে দুর্বল সাইড হচ্ছে আমাদের বাচ্চারা। বাচ্চাদের কিছু হইলেই কেউই সহ্য করতে পারে না। আমরা এই যে দুইটা বউ, আপনারা তো মনে করেন যে আমাদের ঘরে অনেক অনেক কাজ থাকে, এটা সেটা, এমন কিছুই না। আমাদের এমনও দিন যায় যে আমাদের শাশুড়ি আমার 24 ঘন্টা ডিউটি করে আসছে, তার খাবারটা আমরা রেডি করে রাখি নাই, সে নিজে এসে রান্না করে তারপরে নিয়ে চলেও যায়। আমরা বলতে পারি না, কারণ আমাদের বাচ্চারা রাতে দেরি করে ঘুমায়। ওদেরকে অনেক চেষ্টা করছি যে রাতে একটু তাড়াতাড়ি ঘুম পাড়ানোর, কিন্তু ওরা কোনোভাবেই ঘুমায় না তাড়াতাড়ি, সেই রাতের 1টা 2টা বাজে গিয়ে ঘুমায়। আবার দিনের বেলা আমাদের ঘুম থেকে উঠতে উঠতে ওই যে 12টা 1টার মতো বেজে যায়। আর 1টা বাজে আমাদের শাশুড়ি আম্মাই চলে যায় তার ডিউটিতে, যদি বাসায় যেদিন আসে সেদিন চলেও যায়। তো মানে এমনও হয় যে আমরা রান্না করে দিতে পারি না, আবার মানে আগের দিন রান্না করে রেখে দেই, সেটা গরম করে নিয়ে যায় সে। মানে এই যুগে এসে এই ধরনের শাশুড়ি পাবেন এমন অনেক ফ্যামিলিতে আমি দেখছি যে শ্বশুর শাশুড়ি বাসায় থাকে সারাদিন বাসায়, কিন্তু তাদেরকে 3 বেলার খাবার, মানে যত বেলা খাবে ওই বেলার খাবার ওই বেলায় রেডি করে দিতে হয়। আর আমাদের শাশুড়ি আম্মা সারাদিন কাজ করে আসে, এসে তারপরে খাবারটা ঠিকমতো পায় না, সেটা নিয়ে পর্যন্ত আমাদেরকে কিছু বলে না। উল্টা কি বলে জানেন, যে তোমরা রান্না করো নাই তাতে আমার কোনো সমস্যা নাই, কিন্তু বাচ্চারা যাতে কোনো সমস্যা না হয়, বাচ্চারা কোনো ব্যথা যাতে না পায়, আমার খাবার আমি নিজে রেডি করে নিতে পারবো, আমার কোনো সমস্যা নেই, কিন্তু বাচ্চাদেরকে সবসময় দেখে দেখে রাখবো, ওরা যাতে কোনো ধরনের ব্যথা না পায়, কোনো ধরনের কষ্ট যাতে ওদের না হয়। সে দুইটা হসপিটালের সিনিয়র নার্স, তো সব কিছু মেনটেন করে আসে। তারপরে প্রতিদিন আর না হলে 100 মানুষের সাথে সে কথা বলে, তো সে কি বুঝবে না কিভাবে কার সাথে কথা বলতে হয়, কিভাবে সব কিছু হ্যান্ডেল করতে হয়? মানে আপনারা যারা বলেন আমার শাশুড়ি মায়ের যোগ্যতার কাছে যেতে, মানে যোগ্যতার কাছে যেতে কি আপনাদের নখের যোগ্যতাও নেই আমাদের শাশুড়ি আম্মার। তিনি এতটাই যোগ্যতা সম্পন্ন একজন মানুষ আর খুবই পরিশ্রমী। আর তিনি সবসময় একটা কথা কি বলেন জানেন আপনারা, যে আপনারা কীভাবে জানেন আমি আগে বলে নিই, যে এখন আর নিজের ছেলের জন্য মায়া লাগে না, আমার নাতিপুতির জন্য আমার এত মায়া লাগে। আগে বলতো যে নাতি নাতনির জন্য অনেক মায়া লাগে, তখন বুঝতাম না, কিন্তু এখন যখন নিজের নাতি নাতনি হয়ে গেছে এখন খুব ভালোভাবে বুঝি। এখন আমি বাসায় আসি কি জন্য জান, আমার বাসায় না আসলেও চলে, আমি যেভাবে মন চায় এভাবে বাইরে খেয়ে নিতে পারি, আমার ওই ধরনের সামর্থ্য আছে। শুধুমাত্র বাসায় আসি আমি এই কারণে আমার নাতি নাতনিকে দেখতে, ওদেরকে এক নজর না দেখলে আমার মানে কি যে লাগে, এই কারণে আমি ওদেরকে দেখতে আসি। তোমাদের কাউকে দেখতে আসি না আমি, মানে বাসায় খেতেও আসি না, কিছুই না। তো ওনাকে নিয়ে একটা কথা যখন বলেন তখন তো আমাদের রাগ লাগবে। আমাদেরকে যে মানে তিনি কতটা ভালোবাসেন, রাগের বেলাতে একটু রাগ দেখাবে তাই না, ভুল করলে রাগ দেখায়, শুধু শুধু তার রাগ দেখায় না তাই না, ভুল করলে তো রাগ দেখাবে, এটা স্বাভাবিক। তাও তেমন একটা দেখায় না, বুঝায় যে এই জিনিসগুলো তোমরা করবা না।
তো সেক্ষেত্রে উনি ওনার জায়গা থেকে যথেষ্ট পরিমাণে ঠিক আছে ভাই, আপনারা শুধু শুধু উল্টাপাল্টা মন্তব্য করবেন না। এমনকি মানে কি বলবো, আমরা ওনাকে তো রান্না করে দিই না, যেটা আগে বললাম, মাত্র মনে হইলো আমার কথাটা। কোনোদিন রান্না করছি, রান্নাটা অনেক মজা হয়ে গেছে, হাতে 500-1000 টাকা ধরাই দিয়ে যাবে যে তোমরা কিছু খাইও, আজকে রান্নাটা কিন্তু অনেক মজা হয়েছে, সবসময় এভাবে রান্না করার চেষ্টা করবা। মানে এই যুগে এসে এই ধরনের শাশুড়ি পাবেন, আলহামদুলিল্লাহ আল্লাহ দিছে। তো যার কারণে আপনারা একটা বাজে মন্তব্য করলে তাকে নিয়ে আমরা মেনে নিতে পারি না, আমাদের অনেক বেশি রাগ হয়। আর এবারের যে বিষয়টা, আব্দুর রহমানের কানের ভিতরে মশা চলে যাওয়াটা, এই কাজটা কেউ নিজে নিজে করছে যে মশারে কানের মধ্যে দিয়ে দিছে যে যা তুই গিয়ে কানের মধ্যে বসে থাক। আর আমরা কি মানে কখনো পারবো যে মশারে কানের অত ভিতরে নিয়ে ঢুকাই রাখতে যে যা গিয়ে তুই বসে থাক ওই জায়গায়, মশা নিচ থেকে যেতে হবে। এটা যে একটা অ্যাক্সিডেন্ট, এটা তো সবাই বুঝে ভাই, যেটা একটা অ্যাক্সিডেন্ট হয়েছে। তো এটা নিয়ে কিন্তু ওকে এবার কেউ কিচ্ছু বলে নাই যে এমনটা হতেই পারে, এটা তো একটা অ্যাক্সিডেন্ট, নিজে নিজে করে নাই। তবে আরেকটু সাবধান থাকা উচিত ছিল। ও হচ্ছে রাতের বেলা মশারি টানিয়ে রাখে নাই, আর ওই দিন এই ঘটনাটা ঘটছে। আমাদের এদিকে কিন্তু অনেক বেশি মশা, যেহেতু চারপাশে বৃষ্টি হয়ে একটু পানি জমে আছে, যার কারণে মশা মাছির পরিমাণটা খুবই বেশি। আর বিশেষ করে নারায়ণগঞ্জের মধ্যে মশা মাছির পরিমাণ বেশি। আমাদের শাশুড়ি আম্মা আমাদেরকে ডেইলি এসে বলে যে তোমরা কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন থাকবা, কোনো জায়গায় পানি জমতে দিবা না, কারণ আমার হসপিটালে, দুই হসপিটালে ডেঙ্গু রুগীতে ভরা। এমনকি আমরা যখন আব্দুর রহমানকে নিয়ে হসপিটালে গেছি, একটু পরে পরে আমাদের শাশুড়ি আম্মা তার কাজ ফাঁক পেলে এসে আমাদেরকে বলতেছিল যে তোমরা কিন্তু সাবধানে থাকবা, গায়ে যাতে কোনো প্রকারের মশা বসতে না পারে, কারণ আমার পুরো হসপিটাল জুড়ে শুধু ডেঙ্গু রোগী। বারবার এসে শুধু এই কথাই বলতেছিল, বাসায় এসেও সেম কথা বলে। সেই জায়গায় যদি আমরা সাবধান না থাকি, বাচ্চাকে রাতের বেলা মশারি ছাড়া ঘুম পাড়িয়ে দিই, তো দুইটা কথা শোনাবে না। তো বলছে যে তোমার সাবধান হওয়া উচিত ছিল, তুমি রাতের বেলা কি কেউ মশারি ছাড়া ঘুমায়? বিশেষ করে বাচ্চাদেরকে তো কখনোই মশারি ছাড়া ঘুম পাড়ানো উচিত না, কারণ ওরা, আমরা বড় মানুষ, আমরা বুঝি কিছু একটা হলে, ওরা তো আর বুঝে না। তো এটাই ওকে বলছে, কোনো প্রকার রাগারাগি করে নাই যে তুমি এখন থেকে সাবধান থাকবা। আর যে কাহিনীটা হয়েছে এটা কিন্তু খুবই, কি বলে, এখনো বলতে গিয়ে আমার এত খারাপ লাগতেছে। ওর মশাটা যে বের করছে গাইস, কি যে ও যে কি করছে, ভয় তো লাগতেছিল। মাশাল্লাহ, মানে যে ডাক্তার মশাটা কান থেকে বের করছে সেও বলতেছিল আপনাদের বাচ্চাটা মাশাল্লাহ অনেক লক্ষ্মী, একটু কান্নাকাটি করে নাই, ভয়ে কান্না করতেছিল। তবে ওই যে কাঁচি এগুলা দেখে কানের ভিতরে কি ঢুকাচ্ছে, তবে আর কিছু করে নাই। অন্যান্য বাচ্চাদের ক্ষেত্রে তাদেরকে আগে মানে বেহুশ করে নিতে হয়, তারপরে এই ধরনের কাজগুলো করতে হয়। আপনাদের বাচ্চাটা মাশাল্লাহ অনেক লক্ষ্মী। আর মশাটা কিন্তু কানের ভিতরে গিয়ে সাথে সাথে যে মরে গেছে এমন না, ওকে কামড়াইছে, কানের ভিতরে পুরো রক্ত রক্ত হয়েছিল ওর পুরা কানে। ডাক্তার ফার্স্টে কোনো ওষুধ দেয় নাই, পরে বলছে যে না, এটা থেকে তো ইনফেকশন হয়ে যেতে পারে, পরে ওকে ওষুধও দিছে। বিশ্বাস করবেন না, মানে এত পাওয়ারের ওষুধ ওকে দিছে, ও সারাদিন শুধু দুলতে থাকে। বাচ্চাটা আমাদের মাশাআল্লাহ কত চঞ্চল ছিল, সেই বাচ্চাটা এখন সারাদিন শুধু হেলে দুলে, মনে হয় যে ও অনেক বেশি ক্লান্ত। মানে সারাদিন যে বাচ্চা দৌড়াইতো এখন সেই বাচ্চা হাঁটতে পারে না। বিশ্বাস করেন আব্দুর রহমান এখন হাঁটতে পারে না, শুধু কুলে উঠে যায়। আর আগে ওকে কুলে নিলে ও করতো কি, না আমি কুলে উঠবো না, আমি খেলবো। তো এইসব সব কিছু মিলিয়ে ওই যে আগুন লাগার টাইমে ওর সাথে একটু মানে চুলা জ্বালিয়ে রাখার টাইমে আমার সতীনের সাথে একটু রাগারাগি করছিল। এখন আবার বাচ্চার এই অবস্থা, সব কিছু মিলিয়ে আমার সতীনের মাথার মধ্যে হিউজ একটা ডিপ্রেশন ঢুকে গেছে। ও মনের মধ্যে কষ্ট জমিয়ে রাখছে। আর এর আগে যে ভিডিওটা দিছে যে বড় সতীন জামাইকে ডিভোর্স দিয়ে দিবে, এর আগের যে ভিডিওটা বাবা মায়ের সাথে সম্পর্ক নেই বললেই চলো, অনেকদিন ধরে ওর কথা হয় না। তো এখনও ভাবতেছি কি ওর বাবা মায়ের মনে হয়তো কষ্ট দিছে, এই কারণে ওর সাথে এসব এসব হচ্ছে। আমি যে ওকে কতভাবে বুঝাইতেছি কোনোভাবে পারতেছি না, এমনকি আজকে 2 দিন ধরেও কিছু খায় না। এই কারণে আমি আজকে ওর পছন্দ মতো সব কিছু রান্না করছি, ভর্তা বানাইছি, চিংড়ি মাছ ভুনা করছি, তারপরে মুরগি, দেশি মুরগি ওর অনেক পছন্দ, ফার্মের মুরগি একদম খেতেই চায় না, দেশি মুরগি খায়। তো দেশি মুরগি রান্না করছি, এখনও পর্যন্ত ওকে খাওয়াইতে পারিনি। এমনকি ওর মন ভালো করার জন্য আমি আজকে হচ্ছে বাইরে গেছিলাম, অনেক বাজারও করে আনছি, কিন্তু ও আমার সাথে বাইরে যায় নাই। মেনলি ওর কারণে বাইরে যাওয়াটা ছিল, বাজার করা, কিন্তু ও যায় নাই। আর তারপরে আজকে আবার অনেকগুলা পার্সেল আসছে এই মশার কারণে, মশার জিনিস নিয়ে অনেকগুলা পার্সেল আসছে। তো দেখানোর মতো মন মানসিকতা নেই, তবে আগামীকাল চেষ্টা করবো আপনাদেরকে দেখানোর। সংসারে এই ধরনের যদি অশান্তি হয় তাহলে কি কারো ভাল লাগে বলেন? ওর মানে বারবার শুধু একটা কথাই বলতেছে যে বাবা মায়ের সাথে ও নাকি খারাপ ব্যবহার করছে, মনে কষ্ট দিছে, এই কারণে এসব হইতেছে। ওনারা যদি মাফ করে সংসার করার কথা বলে তাহলে সংসার করবে। এখন আবার অনেকে বলতে পারেন যে এখন তো মনের মধ্যে অনেক কিছু চলতেছে, বাবার বাড়ি থেকে ঘুরে আসুক কয়েকদিন, তাহলে মন মেজাজ ভালো হবে, ঘুরে আসতে পারে। কিন্তু এখন যদি যাই এই সমস্যাটা নিয়ে, সমস্যা কিন্তু আরও বেশি বেড়ে যাবে। একটা সংসার ভাঙে কিন্তু কাছের মানুষের কারণে। আপনারা যত সংসার ভাঙতে দেখছেন সবগুলো সংসারই কিন্তু ওই যে কাছের মানুষের কারণে ঘুরে ফিরে সংসারটা ভাঙছে। আর আমাদেরটা হচ্ছে সতীনের সংসার। কোনো মা বাবাই চায় না যে তার মেয়ে সতীনের সংসার করুক, এটা তারা মুখে প্রকাশ না করলেও মনে মনে তো অবশ্যই আছে। আজকে হয়তোবা ভালো, হ্যাঁ আমার সতীনের মা অনেক ভালো, আমাদের সব ফ্যামিলি মানে 3 পরিবার মিলিয়ে যদি বলতে যাই তাহলে আমার সতীনের মা অনেক বেশি ভালো। এই সতীন বিষয়টা নিয়ে তিনি এত তেমন কিছু বলে নাই, তবে আমার ফ্যামিলি অনেক কিছুই বলছে। আমার শাশুড়ি আম্মা শুরুর দিকে বলছে, তবে এখন আমরা মিলেমিশে আছি, এ কারণে তিনি কিছু বলেন না যে আমরা মিলেমিশে থাকতে পারলে সমস্যাটা কি। তো এখন এই জিনিসটা কতদিন থাকবে, কষ্ট তো একটা থাকেই যে মেয়ে সতীনের সংসার করতেছে, তো যার কারণে আমরা চাই না যে ওর বাবার বাড়িতে যাক এই সমস্যাটা নিয়ে, নিজেরা নিজেরাই সমস্যাটা মিটমাট করে ফেলতে চাই। তো আমি ওকে বুঝাইতেছি, আপনারাও একটু দোয়া করবেন সব কিছু যাতে ঠিকঠাক হয়ে যায়।